হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি টিকটকার লিপস্টিক ফারহান ওমর ভাইকে নিয়ে লাইভে এসে মাপ চেয়েছে, কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, আপনারা হয়তো জানেন বর্তমানে সবচাইতে ভাইরাল বিষয় হচ্ছে রাসেল ভাইপার। গাইস, এই রাসেল ভাইপার নিয়ে ওমর অন ফায়ার কি বলছে, নাছা ভাই কি বলছে এবং আরোহী মিরাজের আসল গোমর ফাঁস হয়েছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, এই রাসেল ভাইপার সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে তাহিরি হুজুর, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং রাকিব অন্তরার বিয়ের কাহিনী কিভাবে হয়েছিল সেটাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, গত কয়েকদিন আগে ওমর অন ফায়ার তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছে, কাপল ব্লগারদেরকে হালকা ওয়াশ করা হয়েছে। তো গাইস, সেখানে কিছু চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, সম্পূর্ণ চ্যালেঞ্জই কিন্তু ওমর অন ফায়ারের ভিউয়ার্সেরা কমপ্লিট করে ফেলেছে। তো কাপল ব্লগ পার্ট 2 অতি শীঘ্রই আসতেছে, সেটাই হয়তো আরো বেশি ধামাকা থাকবে। তো গাইস, এই বিষয়টা দেখে কিছু তার সেরা টিকটকারদের ভালো লাগেনি, তার ভিতরে একজন হচ্ছে এই লিপস্টিক ফারহান।
ব্র্যান্ড হলে মিস্টার বিস্টের মতোই হও, যার ইউটিউবে আছে 300 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স। এখন আমার কথা হলো, আমাদের দেশে কোন টিকটকার যদি 300 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো তাহলে সে নিজে কি মনে করতো? আপনার কমেন্ট বক্স গিয়ে বলে যান।
গাইস, সারা জীবন ছোট ইউজারদের ইমোশনাল করে ফলোয়ার বাড়িয়ে এখন ওমর অন ফায়ারকে নিয়ে কথা বলছে। মানলাম ওমর অন ফায়ার প্রথমে লাইকেতে পরে টিকটকে এসেছিল, কিন্তু এই ওমর অন ফায়ার তার জায়গাটা এমন জায়গায় নিয়ে এসেছে যে তিনি চ্যালেঞ্জ দিলেই কমপ্লিট হয়ে যায়। সারা জীবন ভিক্ষা চেয়ে ফলোয়ার গুছিয়ে সে এখন আসছে এই ওমর অন ফায়ারের বিরুদ্ধে কথা বলতে। তো যাই হোক প্রিয় দর্শক, বর্তমানে সবচাইতে ভাইরাল যে বিষয়টা সেটা হচ্ছে রাসেল ভাইপার যেই সাপটি রয়েছে, এই বিষয়ে ওমর অন ফায়ার কয়েকটি ভিডিও বানিয়েছে। চলুন সেই ভিডিওগুলি দেখে নেওয়া যাক।
ঘরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ? আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার? দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই 50,000 টাকা পুরস্কার। আরে কে রাসেল ভাইপার? আমি ধুরা সাপ, আমি তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমার তেমন বিষও নাই, কামড় দিলে একটু একটু জ্বলে। রাসেল ভাইপার টাইপার আমি চিনি না। এই আমার লাঠিটা নিয়ে আও, রাসেল ভাইপার মারবো আজকে। ফেসবুকে রাসেল ভাইপারও ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, রাসেল ভাইপারের বউ ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে। প্রথমে রাসেল ভাইপারের বউয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট কইরা মেসেজ দিয়ে কমু যে আপনি তো দেখতে প্রচুর সুন্দর, মহিলা মানুষ একটু প্রশংসা করলেই গইলা যাইব। তারপরে রাসেল ভাইপারের বউয়ের লগে একটা ভালো সম্পর্ক বানাবো। তারপরে রাসেল ভাইপারের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। প্রত্যেকটা জামাই যেহেতু তার বউরে দেখে ভয় পায়, তো রাসেল ভাইপার ওর বউরে দেখে ভয় পাইবো। তো রাসেল ভাইপার যখন দেখবো যে ওর বউয়ের লগে আগের থেকেই আমার মিউচুয়াল ফ্রেন্ড আছে আর ভালো সম্পর্ক, তখন ও আর আমার কিছু কইব না। এইভাবেই আমরা রাসেল ভাইপার থেকে বাঁচতে পারবো। তাড়াতাড়ি রাসেল ভাইপারের বউয়ের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে লাই। এইটাই হলো রাসেল ভাইপার থেকে বাঁচার উপায়। ইদানিং রাসেল ভাইপার যে পরিমাণ ভাইরাল হইছে, যদি রাসেল ভাইপার কোনো মানুষ হইতো তাইলে এতদিনে ফেসবুক একটা পেজ খুলে রাসেল ভাইপার কাপল ব্লগ করা শুরু করতো। তারপরে শুরু হইতো নাটক, রাসেল ভাইপার রাসেল ভাইপারের বউরে থুইয়া বউয়ের বান্ধবীরে বিয়া করতো। তারপর আবার রাসেল ভাইপার আর রাসেল ভাইপারের বউয়ের লিঙ্ক ভাইরাল হইতো। তারপরে আবার রাসেল ভাইপারের বউরে কোনো এক ধুরা সাপ বাগাই নিয়ে যাইতো। তারপরে আবার রাসেল ভাইপার রাসেল ভাইপারের থেকে অনেক বড় বয়সী একটা মহিলা লগে থাকা শুরু করতো বিয়া করা ছাড়াই। তারপরে আবার ওই বয়স্ক মহিলা রাসেল ভাইপারের নামে ধর্ষণ মামলাও দিত। নাটক নাটক আর নাটক। কপাল ভালো রাসেল ভাইপার কোনো মানুষ না, একটা সাপ, তাই আমরা বাইসা গেছি। কারণ এমনি আমরা বাঙালিরা নাটক দেখতে দেখতে শেষ। তার উপরে যদি আবার রাসেল ভাইপার এই নাটকগুলো শুরু করতো তাইলে আর বাঁচা হইতো না। তাই উপরওয়ালার কাছে লাখো শুক্রিয়া যে রাসেল ভাইপার কোনো মানুষ বানায় নাই। আমি আমার আশেপাশে থাকা যে পরিমাণ সাপের সাথে চলাফেরা করি, তাদের কাছে এই রাসেল ভাইপার কিছুই না।
গাইস, এবার আমরা দেখে নিব হচ্ছে এই রাসেল ভাইপার সাপ নিয়ে আমাদের তাহিরি হুজুর কি বলে।
এই রাসেল ভাইপারের ডরে এক একজন ঘরের কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে। আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে, সুদ করে কামড়ায় ভালো গা।
তো গাইস, কবরের নিচে এই রাসেল ভাইপার না শুধু, এর থেকে বিষধর সাপ মানুষকে ধ্বংসাবে যদি তার কাজকর্ম অনেকটা খারাপ হয়। তো গাইস, আমাদের উচিত আখিরাতকে ভয় করে এই ইহকালে আল্লাহ তাআলার ইবাদত করা। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব মিরাজ আফ্রিদি সম্পর্কে। গাইস, এই মিরাজ আফ্রিদি কি কারণে আরোহী মিমের নাম্বার ডিলিট করেছে তার মুখ থেকে আমরা শুনবো।
নাম্বার কেন ডিলিট করেছে? এমনি কেউ নাম্বার ডিলিট করে না, এটা কোনো কথা? এত পছন্দের একটা মানুষের নাম্বার তুমি এমনি এমনি ডিলিট করে দিবে? ও কি তোমার শত্রু নাকি? নাকি ও তোমাকে মারছে না কিছু করছে?
না না না,
তোমরা ভালো ফ্রেন্ড ছিল, এখন ভালো ফ্রেন্ড ঝগড়া করলে কি এই নাম্বার? বাই the way, তোমরা ঝগড়াও তো করো না, আমরা তো এরকম কিছু দেখি নাই বা শুনি না, সো নাম্বার কেন ডিলিট করলে?
এমনি মনে হয়েছে না, এমনি একদিন হচ্ছে একটু ঝামেলা হয়েছিল ফ্রেন্ডশিপ নেই, তো দেন আমির আগেই
কি মনে হয়? কি ঝামেলা? ফ্রেন্ডশিপ নিয়ে এই তোমরা জেন জি না খুব কনফিউজিং, তোমাদের ফ্রেন্ডশিপ নিয়ে ঝামেলা হয়, নাম্বার ব্লক করে দাও, ডিলিট করে দাও, কি কি ঝামেলা ছিল বলো?
এই একটু তর্কতর্কি হয়েছিল সেটাই আর কি, আমরা হচ্ছে কাজ করতেছিলাম, দেন স্ক্রিপ্ট নিয়ে একটু ঝামেলা হয়েছিল, দেন শুট শেষে মনে হয়েছিল যে ওর সাথে আর কথাই বলবো না, দেন নাম্বার ডিলিট করে দিয়েছিলাম।
কি নিয়ে?
তো বুঝতেই পারলেন তাদের একটা রিলেশন ছিল, এখন তাদের রিলেশনটা কাট হয়ে গিয়েছে। আরোহী মিরাজের ভিডিওগুলি কারা কারা দেখতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আমরা দেখে নিব রাকিব অন্তরার বিয়ের কাহিনী নিয়ে কে কাকে আগে প্রপোজ করেছিল এই বিষয়ে তারা খোলসা করেছে সেই ভিডিওটি।
কোথায় হয়েছিল পরিচয়?
পরিচয় হয়েছিল ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে হাই দিয়েছিল কে ফার্স্টে?
না, হাই দেই নাই, কাইন্ড অফ থ্রেট দিয়েছিলাম, কারণ ও।
কি নিয়ে?
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব নাসা ভাই এই রাসেল ভাইপার সাপ নিয়ে কি বলছে।
ইয়াল্লাহ, রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার।
হই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না। এই যে হল গয়ে একটা রাসেল ভাইপারের বাচ্চা ধরে লইলাম।
থ থ থ ডরে।
ওই তুই রাসেল ভাইপার না?
হই যা কি কয় এগুলা, আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ড্রাইভার। কাইপা হালুকা, এই রাসেল ভাইপার হাফ ধরা লাগিয়া সাহারা মরুভূমির উজা বাংলাদেশ আয়া পড়ছি। কি ব্যাপার, এই বাংলাদেশের এই লোকাল উজাটা গেছে কই?
তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।